আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এটা একটা গ্রামের দৃশ্য, গ্রামের মাঠের বা ক্ষেতের বা কোলার দৃশ্য। এখানে দেখাইতেছি যেটা, সেটা হলো তারা কিন্তু শাকসবজি চাষ করতেছে গ্রামে। মরিচ চারা, শালগম, লাল শাক, মূলা শাক, পালং শাক ইত্যাদি, অর্থাৎ মিশ্র শাক সবজি চাষ সেটা কিন্তু এখানে তারা করতেছে। এবং এই মিশ্র শাকসবজি চাষের মাধ্যমে তাদের পরিবারের যে শাকসবজির যে চাহিদা সেটা পূরণ হইতেছে, পাশাপাশি তারা চাইলে এখান থেকে কিছু কিন্তু তাদের গ্রামের বাজারে বিক্রি করে হালকা কিছু উপার্জনও করতে পারে, সেটা আপনাদেরকে দেখাইতেছিলাম। তো যারা গ্রামে আছেন তারা আসলে অযথা বসে থাকবেন না, কোনো জমি ফাঁকা রাখবেন না, যথাসম্ভব পারেন চাষ করবেন, শাক সবজি গাছপালা লাগাবেন ভরপুর। এবং আপনারা জানেন যে শহর থেকে গ্রামে ফ্রেশ খাবারটা পাওয়া যায়, কারণ গ্রামের মানুষ যে কোনো শাকসবজি বা যে কোনো ফল তারা কিন্তু ফলাই খাইতে পারে, যার কারণে গ্রামের মানুষ বাঁচে বেশি, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো সেক্ষেত্রে বলবো যারা গ্রামে থাকেন তারা কখনোই অলস বসে থাকবেন না, কোনো না কোনো গাছ লাগাবেন, কোনো না কোনো শাকসবজি চাষ করবেন, কোনো না কোনো মাছ পুকুরে চাষ করবেন, খালে বিলে মাছ ধরবেন, শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে, আপনার প্রোটিনের পুষ্টি, শারীরিক সব দিক থেকে আপনার চাহিদাগুলো পাবেন। আপনারা যত বেশি শাকসবজি চাষ করবেন তত বেশি আপনাদের পরিবারের অর্থ সাশ্রয় হবে, সময় বাঁচবে, আপনার শরীরও ভালো থাকবে এবং আল্লাহ যদি চায় আপনি বাঁচবেনও বেশি দিন, কারণ ফ্রেশ খাবার খেলে শরীর সুস্থ থাকে, আগের দিনের মতো মানুষের মতো মানুষ বেশি বাঁচে। যাই হোক, আজকের মতো ভিডিওটা লম্বা করবো না, এটাই দেখানো ছিল আপনাদের। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।